এই কি অবস্থা সবার? এখন আমার বাসা থেকে বের হইলাম, সামনেই বাসা, আর সামনে শীত আসতেছে, গাছে কোনো পাতা নাই। আমি, রিফাত, তৌহিদ তিনজন যাচ্ছি হচ্ছে আজকে বেদেনখা। অনেকদিন ধরে বাসার থেকে বের হই না, সবাই কাজে ব্যস্ত, তারপর হচ্ছে বৃষ্টি হচ্ছে, বাসা থেকে বের হওয়া হয় না। তাই আজকে ভাবলাম আজকে একটু বেদেনখা যাই খাওয়া দাওয়া করতে। আর এবার তো সেপ্টেম্বর ইনটেক, অনেক স্টুডেন্টই আসতেছে, নতুন যারা আসতেছে তাদের জন্য এটা ভালো হবে। অনেকে জানে না যে এখানে বাঙালি একটা ছোটোখাটো একটা হোটেল আছে যেখানে তারা খাওয়া দাওয়া করতে পারে। অনেক কিছু বাঙালি আইটেম, মানে টোটালি বাঙালি আইটেম সব কিছুই। ছোটোখাটো, এত বড় একটা রেস্টুরেন্ট না, ছোটো একটা রেস্টুরেন্ট ধরা চলে। তো আজকে এখানে যাইতেছি। তো এখানে কী কী খাবার আইটেম পাওয়া যায়, কবে কি পাবেন, এটা হয়তো আমি দিতে পারবো না। এখানে আমি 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 আরে বাবা, খাওয়া দাওয়া করার জন্য বাসা থেকে বের হয়ে ট্যাক্সিতে নিয়েছিলাম। এখন যাবো হচ্ছে মেট্রো। আমি, রিফাত, তৌহিদ তিনজন যাচ্ছি হচ্ছে বেদেনখা। এখন বাজে হচ্ছে কয়টা বাজে? ছয়টা, হ্যাঁ সাড়ে পাঁচটার মতো বাজে। সবারই আজকে ছুটি, তাই ভাবলাম যে আজকে একটু ঘোরাঘুরি করে আসছি বেদেনখা যাই। আর এই সেপ্টেম্বর ইনটেকে অনেক বাঙালি আসছে রাশিয়াতে। যারা Moscow-তে আসতেছে তারা হচ্ছে দেখতে পারবে, তাদের জন্য ভালো হবে। কারণ হচ্ছে যারা Moscow-তে আসে তারা এখানে বাঙালি খাবার একদমই পায় না ধরা চলে, কোনো রেস্টুরেন্ট নাই। তো বেদেনখাতে একটা কাকার দোকান আছে, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, ওনার ওইখানে বাঙালি আইটেম প্রায় সবই পাওয়া যায়। এখন আসছি হচ্ছে মেট্রোতে, পুলিশ কাকু দাঁড়ায় আছে সামনে। এখন ছুটির টাইম, অফিস, অনেক মানুষ। আজকে তো মনে হয় ট্রেনে সিটি পাবো না বসার। আচ্ছা, মেট্রোটা পাস করি। আচ্ছা, আমার হচ্ছে ফেস, এই যে ওনারা চেক করতেছে যাতে একজনের পিছনে আরেকজন দৌড়ে বের হয়, তাদেরকে চেক করে তাদেরকে জরিমানা দুই হাজার রুবেল ফার্স্ট টাইম। আচ্ছা, যেটা যে মেট্রোতে ছিলাম দেখতে পাবে অনেক শব্দ ছিল ভয়েস। আর এখানে মেট্রো চেঞ্জ করতে আরেকটা মেট্রো হলো, এটা মিস করলাম একটা, আরেকটা আসবে এইদিকে, কয় মিনিট পর আসবে, হয়তো বা তিরিশ সেকেন্ড। আচ্ছা অপেক্ষা করি। কত স্টপ পর মেট্রো? আচ্ছা, মেট্রোর নাম হচ্ছে ভেদেনখা, ছয় নাম্বার লাইন। আমরা ছিলাম হচ্ছে দশ নাম্বার লাইন, ভেদেনখা। গো। বিশ সেকেন্ডের মধ্যে আরেকটা মেট্রো চলে আসছে, মানে মেট্রোতে কথা বলা যাবে না। অনেক মানুষ, অনেক মানুষ। আচ্ছা এই সামনে যায়।
বাবা, সরি।
আচ্ছা সিট পেয়ে গেছি।
Двери закрываются. Следующая станция Волжская. Будьте вежливы, уступайте места инвалидам, пожилым людям, пассажирам с детьми и беременным женщинам.
তৌহিদ রিফাত। আচ্ছা এখানে অনেক মানুষ আজকে। ও বেদেনখা আসার পর এক নাম্বার এক্সিটে বের হবেন, সিরিয়াল হাইটে বার হই। তো এখানে যারা Moscow-তে আসবেন তারা ছয় নাম্বার লাইনটা খোঁজার চেষ্টা করবেন। আর হচ্ছে ভেদেনখা, ও অনেক বড়, মনেই নাই পাশে উঠছি, হাঁপাই গেছি, এত বড় ছিল, এখন দেখা যাবে কিনা জানি না, অন্ধকার হয়ে গেছে। আচ্ছা স্কুটি নেই। এটাই হচ্ছে ভেদেনখা মেট্রো।
যারা বেদেনখাতে আসবেন তারা মেট্রোর ছয় নাম্বার লাইন আর হচ্ছে নাম দেখবেন B D N K H ভেদেনখা, এটা পাবেন, সেখানে নামবেন, সেখান থেকে বের হয়ে এক নাম্বার এক্সিটে বের হবেন। বের হওয়ার পর কোন দিকে যাইতে হবে সেটা হচ্ছে আমি লোকেশনটা ম্যাপে আমি ডিসক্রিপশন বক্সে বক্সে দিয়ে দিচ্ছি। সরি, অনেক হাঁপাই গেছি হাঁটাহাঁটি করে। লাইট জ্বলতেছে, এখন অনেক নয়েজ, কথা শোনা যাবে কিনা আমি শিওর জানি না। সামনে পুলিশ, এই ই নেই হচ্ছে স্কুটি। আচ্ছা, এখন এখান থেকে কীভাবে হাইটা যাবেন ভিতরের দিকে সেই আমি লোকেশনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর সাথে অবশ্যই ডকুমেন্টস রাখবেন যারা নতুন আসবেন, অবশ্যই অবশ্যই পাসপোর্ট, ইমিগ্রেশন, রেজিস্ট্রেশন অবশ্যই সাথে রাখবেন। আর যদি স্টুডেন্ট কার্ড থাকে ওইটাও রাখবেন, অনেক সময় অনেক পুলিশ দেখতে চায় স্টুডেন্ট কার্ডটা। এটা হচ্ছে সেই বেদেনকার জায়গাটা অনেক সুন্দর, বাট এখানে তো এর আগেও আসছি, আজকে শুধু আসার উদ্দেশ্য খাওয়া দাওয়া করা একটু। আমি যে লোকেশনটা দিব সেটা হচ্ছে এই বিল্ডিংটা, আর এইটা ম্যাপে দিলে কিন্তু অনেকে খুঁজে পাবে না যে কোথায়, কারণ সামনে তিনটা পতাকা ঝুলতেছে। আর কীভাবে চিনবেন সেটা আমি বলি, এটা দেখবেন, আর হচ্ছে এই পাশে এখানে একটা চার্জিং স্টেশন আছে ইলেকট্রিক, আর হচ্ছে একটা নাগরদোলা বড়, এটা আরেকটা নাম কি বলে সেটা আমি জানি না। তো গেটটা আমি দেখাই, লোকেশনটা অনেকে দিলে চিনতে পারে না যে কোন দিক দিয়ে ঢুকবো, কারণ এটা এমন ভিতরে, এটা সত্যি চেনা একটু কঠিন। এখানে যে তিনটা পতাকা আছে, সামনে একটা পার্কিং, একটা সাদা বিল্ডিং। আচ্ছা, এটা হচ্ছে সেই গেট, এটার পিছনে মেট্রো থেকে বের হয়ে এটা দেখবেন, এটার পিছনে আসবেন, নাগরদোলার পিছনে এই গেট দিয়ে ঢুকবেন। মনে হইতেছে দেখে এখানে কি রেস্টুরেন্ট থাকতে পারে, কিন্তু এটার কিন্তু এটার ভিতরেই রেস্টুরেন্ট দেখাইতেছি। তারপর হাতের বামে, হাতের বাম দিয়ে যাওয়ার পর সোজা যাবেন। এখানে হয়তো কোনো পাইপলাইনে কাজ চলতেছে।
এই দিক দিয়ে এসে এই যে সামনে যে গেট দেখতেছেন, এই গেট দিয়ে ঢুকবেন। এখানে ফাঁকা জায়গা থাকবে, এটাই হচ্ছে গেট। দুটি দরজা আটকানো থাকে।
আচ্ছা, দেখা গেছে এমন ভাই। হ্যাঁ, হুম, আসলে তো দুপুরে খাই গেছে, এক দুইটার সময় খাই গেছে। সবাই ওরাই।
এখানে চারশো টাকায় এক এক দিন এক এক আইটেম থাকে। যেমন আজকে ছিল হচ্ছে বিরিয়ানি, মুরগির সালাদ, ডিম ভোনা, তারপর হচ্ছে ডিম ভোনা ছিল, তারপর গরুর মাংস ছিল। এগুলো কোনো কিছু লিমিট থাকে না, এটা বড় একটা প্লেটে দিয়ে দেয়, যত খুশি তত আনলিমিটেড খাওয়া যায়, মানে যতটুকু দিচ্ছে ততটুকুই খাওয়া যায়। কিন্তু এই আমার কোকটা একটু নিয়ে আয়, আমার কোকটা একটু ভাই প্লিজ। তো এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন অনলি চারশো টাকায়, সরি চারশো টাকা না, চারশো রুবেলে। আমি লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো আজকে মতো টাটা, বাই বাই।